শুরুতেই যে খবর দিকে নজর রাখবো, ফের রাজ্যে বিজেপির পরিবর্তন সংকল্প সভা। বহরমপুরে ত্রিশূল হাতে শুভেন্দু। করা যেতে পারে একের পর এক যখন এই ছবি ধরা পড়ছে তখন আজ আমতার ছবি আপনাদের সামনে রাখবো। আর কিছুক্ষণের মধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভায় যোগদান করবেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার জন্য ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থকদের ভিড় জমেছে। আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরো থেকেই রয়েছে, আপনাদের প্রতি মুহূর্তের আপডেট দেবে। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভায় যোগ দেবেন। আপনারা জানেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তার জনসভা থেকে একের পর এক বিজেপিকে নিশানা করেছে। একশো দিনের কাজের মধ্যে পঁচাত্তর দিন রাজ্য সরকার করে ফেলেছে। উল্টো দিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই এই একশো দিনের কাজ প্রসঙ্গে বিভিন্ন সভায় বিভিন্ন রকম বক্তব্য রেখেছেন। কখনো বা সরাসরি সাংবাদিক বৈঠক করে বুঝিয়ে দিয়েছেন যে রাজ্য সরকার কোনোভাবেই হিসেব দিচ্ছে না। অর্থাৎ এমতো অবস্থায় ইতিমধ্যেই সরাসরি শুভেন্দু অধিকারী আবারও পরিবর্তন সংকল্প সভা করতে আমতায় আসছেন। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কর্মী সমর্থকদের ভিড়, তারা নিজ নিজ জায়গায় বসে রয়েছেন। বিজেপির পতাকা ঝুলছে বিভিন্ন দিক থেকে। কার্যত প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে চলে গিয়েছে এবং প্রস্তুতি শেষ বলা চলে। এই মুহূর্তে সরাসরি শুভেন্দুর পরিবর্তন সংকল্প সভার দিকে সবার নজর রয়েছে, বিজেপি কর্মী সমর্থকদের নজর রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বক্তব্য রাখবেন তা শোনার জন্য ইতিমধ্যে কর্মী সমর্থকদের ভিড়। কার্যত বিভিন্ন ইস্যুতে ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপিকে নিশানা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজ থেকে শুরু করে পরিযায়ী শ্রমিক পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে একেবারে এসআইআর নিয়ে কার্যত একেবারে নির্বাচন নির্বাচন কমিশন থেকে শুরু করে রাজ্য সরকার সরাসরি নিশানা করেছে কেন্দ্র সরকারকে কিংবা বিজেপিকে। নির্বাচন কমিশন এবং বিজেপিকে একযোগে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ, এবং সেই নিশানার পরিপ্রেক্ষিতে আজ ঠিক কোন রকম কোনো মন্তব্য করেন কিনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই দিকেই তাকিয়ে রয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, সরাসরি শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প যাত্রার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমতা থেকে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা ABSK নিউজে। কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়বার মতো। কার্যত তারা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কি বলেন সে তা শোনার জন্যই অপেক্ষা করে রয়েছেন। এই মুহূর্তে সরাসরি শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প যাত্রা থেকে ঠিক কি কি বার্তা দেন সেটাই উল্লেখযোগ্য বিষয়। তার কারণ আপনারা জানেন, বিশেষ করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সব দলই নিজেদের মতো করে সিট বেল্ট পরে নিয়েছে এবং সেই সিট বেল্টে তারা কার্যত তাদের নিজস্ব নিজস্ব মহড়া তৈরি করছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কার ঠিক কি কি স্ট্র্যাটেজি থাকবে, কোন বিষয়কে সামনে রেখে তারা দু হাজার ছাব্বিশের বিধানসভার বৈতরণী পার করবার চেষ্টা করবেন তা নিয়েই এখন প্রত্যেক দলে জল্পনা কল্পনা চলছে। কিন্তু বিজেপির ক্ষেত্রে দু তিনটে বিষয় একেবারে উল্লেখযোগ্য যা উল্লেখ করতেই হবে, তা হলো বিশেষ করে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই এসআইআর নিয়ে রাজ্য সরকার কার্যত বারংবার এসআইআর ইস্যুতে সরব হয়েছেন, বলেছেন নাকি অনেকেরই নাম অকারণেই বাদ পড়ে যাচ্ছে, ডুপ্লিকেট ভোটার ইচ্ছে করে বানিয়ে দেওয়া হচ্ছে, এরকম নানাবিধ মতামত রয়েছে রাজ্য সরকারের। কখনো বা সুপ্রিমো বিভিন্ন রকম ভাবে নিশানা করেছেন, আজও একই রকম ভাবে নিশানা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে নির্বাচন কমিশনকে, অন্যদিকে সরাসরি বিজেপিকে। উল্টো দিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির একেবারে রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারী, ক্ষমাপ্রার্থী শমীক ভট্টাচার্য, তিনি সরাসরি এই বিষয় নিয়ে নানাবিধ মন্তব্য করেছেন। এর আগে এসআইআর বিতর্ক নিয়ে নানান রকম মন্তব্য করেছেন, কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল তখন থেকে যখন এসআইআর এ কে সত্যি বলছে কিংবা কে মিথ্যে বলছে এই বিষয় নিয়ে। এখন এই মুহূর্তে সরাসরি পরিবর্তন সংকল্প সভার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শেষ মুহূর্তের প্রস্তুতির সব ছবি আপনারা ব্যাক টু ব্যাক দেখেছেন সকাল থেকে ABSK নিউজের পর্দায়। গতকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত কার্যত শুভেন্দু অধিকারী একের পর এক পরিবর্তন সংকল্প যাত্রায় অংশগ্রহণ করছেন। এই মুহূর্তে আমতায় জনসভার কিছুক্ষণের মধ্যেই তিনি যোগদান করবেন, দেখতেই পাচ্ছেন মঞ্চ একেবারে সুসজ্জিত। এ বিষয় নিয়ে বিস্তারিত আপডেট নেব, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রূপম, একেবারে গ্রাউন্ড জিরো থেকে।
কোন পুলিশ বাবারা, কোন তৃণমূলের নেতা বাবা বাঁচাতে পারবে না।
রূপম, এই ছবি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি, তার কারণ শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প সভা অনেকগুলো বিষয়ের দিকে, অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করছে।
লড়াইয়ের জন্য তৈরি হন, মারা খাওয়ার জন্য নয়, গান্ধীবাদী নীতি নয়, নেতাজি নেতাজির আদর্শে আদর্শিত হন।
তার কারণ আজ সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তার জনসভা থেকে একের পর এক কখনো নির্বাচন কমিশনকে নিশানা করেছে, কখনো বা সরাসরি বিজেপিকে নিশানা করেছে।
একটা তৃণমূল চোখ লাগালে চোখটাকে উপড়ে ফেলুন, গায়ে হাত তুললো একটা, আরো কয়টা দশটা মানুষ আমাদের জেলা বুঝে নেবে।
আর ঠিক এই জায়গা থেকে আজ পরিবর্তন সংকল্প সভায় শুভেন্দু অধিকারী ঠিক কোন কোন বিষয়ের দিকে আলোকপাত করতে পারবেন বলে জানতে পারছো?
হাওড়া গ্রামীণ জেলা আপনাদের পাশে থাকবে, আমাদের রাজ্য নেতারা আপনার পাশে থাকবে। লক্ষ্য করবে, ভয় দেখাবে, ভয়ে ভয়ে ভয়তে ঢুকবেন না।
দেখো অঞ্জন, তোমাকে আমি প্রথমে জানাবো আজকের যে আমতার, যে কদিন আগেই আমতার যিনি ওসি ছিলেন তিনি কিন্তু এই যে মাঠ, আমতার যে মাঠ, ফুটবল মাঠ, এই ফুটবল মাঠে কিন্তু সভা করতে দেবেন না বলে কিন্তু বলেছিলেন।
যত ভয় পাবেন তত বেশি ভয় দেখাবে। একবার রুখে দাঁড়ান, দেখবেন এরা নিজেরা ভয়ে পালিয়ে যাবেন। তাই আগামী ছাব্বিশের নির্বাচনে ঐক্যবদ্ধ ভাবে লড়াইয়ের ডাক আমরা দিতে চাইছি।
তার জন্য কিন্তু শুভেন্দু অধিকারী হাইকোর্টে গেছেন, সেই হাইকোর্ট থেকে রায় নিয়েছেন।
আমরা আপনাদের উদ্দেশ্যে বলছি, আসুন সমবেত কণ্ঠে আমরা বলি, ডাকাত রানী তথা হীরক রানী, বাই বাই হীরক রানী, বাই বাই হীরক রানী, বাই বাই।
রায় নিয়ে এসে তিনি কিন্তু আজকের কিন্তু একটা বিশাল জনসভা তিনি করছেন। আমি তোমাকে ছবিটা একবার স্টেজের ছবিটা আমি প্রথমে দেখাবো। সেই স্টেজে যে ছবি, সেই ছবি কিন্তু একদম দেখার মতন। সমস্ত নেতৃত্বরা কিন্তু ইতিমধ্যে কিন্তু এসে গেছেন।
এই হীরক রানীকে সরান, রানীকে সরান।
এসে যাওয়ার পরে সমস্ত নেতৃত্বরা কিন্তু যাওয়ার পর থেকে কিন্তু তারা কিন্তু আলোকছেন এবং সমস্ত নেতৃত্ব যারা জেলার যারা নেতৃত্ব তারা কিন্তু সমস্ত কিন্তু তারা কিন্তু আছেন এবং সভাপতি
আজকে প্রতিটি ক্ষেত্রে যেখান থেকে আমি উলুবেড়িয়া পৌরসম্পন্ন আমার কুড়ি নম্বর ওয়ার্ডের বাড়ি, সমস্ত এতই কম দাবি করে নয়।
যারা হচ্ছে মিডিয়া সেল আছেন এবং যিনি বসে আছেন দূরে দেখতে পাচ্ছেন সাদা পাঞ্জাবি পরে
উলুবেড়িয়া পৌরসভা যেখানে কোটি কোটি টাকার দুর্নীতি, কোটি কোটি টাকার ঘটনা
রূপম
হুগলির যিনি বিধায়ক তিনি কিন্তু
চলছে, প্রতিটা নেতা
রূপম চেষ্টা করো একটু কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলার,
তিনি কিন্তু আছেন।
যেটা এমপি থেকে এমএলএ, এমএলএ থেকে কাউন্সিলর, কাউন্সিলর থেকে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত প্রধান থেকে পঞ্চায়েত মেম্বার।
তারা কতটা উজ্জীবিত রয়েছেন বা তারা কতটা আগ্রহী রয়েছেন শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার জন্য, সে বিষয়ে একটু নজর রাখতে হবে।
কোন জায়গাতে টাকা ছাড়া কোনো কথা নেই।
একদম একদম আমি তোমাকে যদি একবার যদি দেখাই, অন্যদিকে যদি একবার দেখাই, সেই অন্যদিকে যে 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 কর্মীরা যারা এসেছেন, দূর দূর থেকে এসেছেন, বহু দূর থেকে এসে তারা কিন্তু আজকে এই শুভেন্দু অধিকারীর যে সভা, সেই শুভেন্দু অধিকারীর সভায় তারা এসেছেন এবং এসে কিন্তু এই কর্মী সমর্থকরা কিন্তু
আজকে কোন সরকারি প্রকল্প সরকারি প্রকল্প বিজেপি করলে বিজেপির কর্মীরা যদি আপনারা বলতে গেছেন কোন নেতাকে যে প্রকল্পের হয়তো লক্ষ্মীর ভান্ডার বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা আগেই নেতারা বলেছে দেওয়া যাবে না। তুই বিজেপি তুই বিজেপি করিস, তোর বার্ধক্য ভাতা হবে না, তোর বিধবা ভাতা হবে না।
এবং আমি আমি সেই কর্মী যারা আছেন তারা কিন্তু সেই যে
আমরা প্রশ্ন রাখছি তৃণমূলের উদ্দেশ্যে, এই বার্ধক্য ভাতা বিধবা ভাতা যা আছে সেই প্রকল্পের টাকাগুলো জেনে রাখছি ওই গাড়ির স্থানে ভোট দেবে আপনি কিনা।
যে চেয়ার, সেই চেয়ারগুলো যেগুলো আমি একটু আগে দেখাচ্ছিলাম পুরোটা ফিল আপ ছিল না, সেগুলো কিন্তু পুরো কিন্তু ফিল আপ হয়ে আছেন। এবং আমি একটুখানি কথা বলে নেবো কিছু কর্মীদের সঙ্গে। দিদি, কোথা থেকে এসেছেন আজকে?
আপনারা জানেন কি এই বার্ধক্য ভাতা বা বিধবা
কোথা থেকে এসেছেন?
আমি খালনা থেকে এসেছি।
ভাতা সম্পূর্ণ কেন্দ্রীয় প্রকল্প।
সামনে নির্বাচন, সেই
হুম।
যে কেন্দ্রীয় প্রকল্পে আপনার ষাট বছরের ঊর্ধ্বে হলে বার্ধক্য ভাতা আর কোনো মা বিধবা হওয়ার
নির্বাচনকে পাথেয় করে দু হাজার ছাব্বিশে কিভাবে ভোট ভোটে লড়াই করবেন?
লড়াই তো জোরদার ভাবে লড়াই করতে হবে, এ মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করতে হবে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে হবে।
পরে তার বিধবা ভাতা পাওয়া নৈতিক অধিকার। সেখানে আপনি বিজেপি করুন, তৃণমূল করুন, কি অন্য রাজনৈতিক দল করুন, যে রাজনৈতিক দল করুন না কেন বা না করলেও এটা আপনার করার অধিকার।
দুর্নীতির বিরুদ্ধে প্রথম প্রথম আমাদের ইস্যু হচ্ছে দুর্নীতি, চাকরি চোর, কয়লা চোর, আর এসব।
কিন্তু তৃণমূল কংগ্রেস আপনাদেরকে তা থেকে বঞ্চিত করছে, তা থেকে বঞ্চিত করেছে।
তারপরে আরজি করে আমাদের যে তিলোত্তমা দিদি বিচার পাননি, এই এইসব নানা রকম এতে বেকারত্ব,
এরা বলে আমরা কন্যাশ্রী দিচ্ছি, আমরা যুবশ্রী দিচ্ছি, সবুজ সাথী দিচ্ছি, পশ্চিমবঙ্গের রাজ্যে দিয়ে ভরে গেছে প্রকল্পে।
বেকার বেকারত্ব যা বেড়ে উঠেছে, সেই সব দিতে মমতা ব্যানার্জিকে না সরালে আমাদের বাংলার মানুষ আর পরিত্রাণ পাবে না।
কিন্তু যারা আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, আর যে সমস্ত মায়েরা লক্ষ্মীর ভান্ডারের
আমরা মমতা ব্যানার্জি থেকে আমরা পরিত্রাণ পেতে চাই।
আজকে শুভেন্দু অধিকারী স্টেজ থেকে যে যে কথাগুলো বলবেন সেগুলো নিয়ে কি সেই মতন কি চলে কি দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হবেন?
ওই পঁচিশ হাজার টাকাতে মমতা ব্যানার্জি ভালো বলছেন, তারা জেনে রেখে দিন। আর সরকার টাকা ছাপিয়ে আপনাদেরকে দেয় না, সরকার টাকা দেয় আপনার আমার পকেটের ট্যাক্সের টাকা থেকে।
হ্যাঁ, একদম। উনি যে আমাদের যে ইনস্ট্রাকশন দেবেন সেই মতোই আমরা চলবো এবং ওনার কথা শোনার জন্যই আমরা এসেছি।
সরকার চলে আপনার আমার ট্যাক্সের টাকায়। যে ট্যাক্সের টাকা থেকে আপনার ওই লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, আপনার ঘর থেকে প্রতি মাসে ইলেকট্রিক বিলের জন্য ওই হাজার টাকার ডবল কেটে নিয়ে চলে যাচ্ছে এই তৃণমূল কংগ্রেস।
উনি আমাদের পথপ্রদর্শক এবং উনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। উনি যেভাবে আমাদের পথ পথ দেখাচ্ছেন এইভাবেই এই চলবো। সমস্ত মানুষকে তথা পশ্চিমবঙ্গ সমস্ত মানুষকে আমাদের একত্রিত হতে হবে, একত্রিত হয়ে আমাদের লড়াই করতে হবে।
আজকে কত টাকা বিল আসছে ইলেকট্রিসিটি? আজকে কত টাকা ইলেকট্রিকের বিল আছে? প্রশ্ন রাখবেন না তৃণমূলের কাছে, জানতে চাইবেন না তৃণমূলের কাছে।
চোর মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করতে হবে। এই সরকারের আমরা পতন চাই।
আজকে হাজার টাকার বই
রূপম,
সর্বত্র
যদি ওই
আরো কিছু কর্মী সমর্থকদের
মানুষ তাহি তাহি
তৃণমূল
সঙ্গে কথা বলার চেষ্টা করো।
রব যে একটা পরিত্রাণ চাইছে, সর্বত্র মানুষ একটা একটা পরিত্রাণের আমাদের বিজেপি সরকার যাতে আসে সেই হিসাবে সমস্ত মানুষ লড়াই করছে।
কাছে গিয়ে বিক্রি করবেন, তাহলে জানবেন আগামী দিনে আপনার সংসার চালানোর অর্থটাকে ওরা লাগিয়ে চলে যাবে এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দল।
এবং।
একদমই অঞ্জন, আমি তোমাকে আরো কিছু বিজেপি সমর্থক যারা এখানে আছেন তার সঙ্গে কথা বলবো।
আজকে প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় যে দুর্নীতি চলছে তার বিরুদ্ধে প্রতিটা মানুষকে এগিয়ে আসার আহ্বান আমরা রাখছি,
দাদা, আজকের এই যে একটা পরিবর্তন, মানুষ কি চাইছেন দু হাজার ছাব্বিশে কি চাইছেন?
মানুষ পরিবর্তন চাইছে। মমতার হাত থেকে দুর্নীতি, দুর্নীতি, তোলাবাজ, কাটমানি খাওয়া, এই সব দিক থেকে দূর হতে চাইছে।
এগিয়ে আসার আহ্বান রাখছি। আর সবাইকে আর একবার সেই কূপ থেকে এইদিকে চোর যতগুলো মাথা দেখতে পাচ্ছি, অন্তত সবাই মিলে একবার বলুন, বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি।
মোদির হাত শক্ত করতে চাইছে বাংলার মানুষ। মোদির হাত ধরে পশ্চিমবাংলায় বিজেপি সরকার গঠন হবে, আসবেই। আমরা মোদির জন্য সব কাজ করে থাকি, করব, আরো উজ্জ্বল করে দেবো বিজেপিকে।
বন্দে বন্দে বন্দে।
বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ভারত জিন্দাবাদ।
সকলকে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
একদমই তাই, তুমি দেখতে পেলে অঞ্জন, বিজেপি কর্মীদের যে সমর্থক যারা এসেছেন তাদের মধ্যে কিন্তু একটা কিন্তু পরিবর্তন কিন্তু তারা চাইছেন।
বন্দে মাতরম, ভারত মাতা জয়।
তবে এখানে কিন্তু আরো অনেকে কর্মীরা আছেন, তাদের সঙ্গে আমি যদি কথা বলে নিই।
হুম
দিদি, আজকের এই যে একটা যাত্রায় এসেছেন, পরিবর্তন সংকল্প যাত্রায়, কি বলবেন, কি নিয়ে যাবেন এখান থেকে?
আমরা ভারতীয় জনতা কিষাণ মোর্চার পূর্ব প্রদেশের সাধারণ
উম, ভালো কিছু নিয়ে যাব, মানে যাতে জিততে পারে, যাতে হয় সব কিছু, মানে সব কিছু ধরনের নিয়ে যাবো। আর হচ্ছে উম, আশীর্বাদ নিয়ে যাবো, যাতে মানে এটা আসতে পারে।
দিদি, আজকের এখন শুভেন্দু অধিকারী আসেননি, তিনি হচ্ছেন কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে চলে আসবেন এবং তিনি কি ভোটের জন্য কতটা প্রস্তুতি নিচ্ছেন? ভোটের জন্য দু হাজার ছাব্বিশে ভোটের জন্য কি নিচ্ছেন?
আছে, মানে আসবে বলছে তো, এবার কি হয়।
দিদি, কি বলবেন?
এইটা আজ পরিবর্তন সভা। যেভাবে এই সরকার, এই বিজেপি বা যে কোনো দলের উপর যেভাবে অত্যাচার করে যাচ্ছে, আমরা এই ছাব্বিশে তার পরিবর্তন দেখতে চাই এবং ছাব্বিশের পরিবর্তন অনিবার্য। এই জন্যই আমাদের দিকে দিকে পরিবর্তন সভা হচ্ছেন এবং শুভেন্দু অধিকারী মহাশয় উনি আজকে আমতার মাঠে আসবেন এবং ওনাদের থেকে আমার অনেক, আমাদের অনেক কিছু শেখার আছে এবং ছাব্বিশে এই তৃণমূলকে বিসর্জন দিতে হবে, এটাই আমাদের পরিবর্তনের সংকল্প সভা, এটাই আমরা চাই। এটাই বিজেপির পক্ষ থেকে আমাদের অঙ্গীকারবদ্ধ যে ছাব্বিশে আমরা তৃণমূলকে বিসর্জন দিয়ে তবেই আমরা নিশ্চিন্তের ঘুম ঘুমাতে পারবো। এই পরিবর্তন থেকেই আমাদের এই ডাক এবং উনি এটাই আসবেন। শুভেন্দু অধিকারী এই জন্যই এখানে আসছেন আমাদের আরো কিছু বার্তা দেওয়ার জন্য।
রূপম, আর কতক্ষণ সময় লাগবে শুভেন্দু অধিকারীর এই
দু হাজার ছাব্বিশে কতটা লড়াই করবেন?
আমাদের লড়াই চলছে, প্রতিটা পদক্ষেপে আমাদের লড়াই চলছে।
সভাস্থলে আসতে, সেই বিষয়ে কি জানতে পারছো?
ওনারা যেভাবে অত্যাচার করে যাচ্ছে, সেই অত্যাচারে আমাদের বিজেপিরা প্রতি পদে পদে প্রতিবাদ সভা করছে এবং করবে। এবং ছাব্বিশে এই আমাদের যে মানে পরিবর্তন, এই পরিবর্তন একদম অনিবার্য যে আমরা পরিবর্তন করেই ছাড়বো। যতদিন আমরা পরিবর্তন করতে পারছি না, আমরা ততদিন নিশ্চিন্তের ঘুম ঘুমাতে পারবো না এবং আমাদের এই প্রতিবাদ অনবরত চলতে থাকবে।
আমি একটা কথা তোমাকে বলবো যে কিছুক্ষণের আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু এই স্টেজে আসবেন এবং দু হাজার ছাব্বিশে পাখির চোখ করে যেভাবে রাজ্য রাজনীতি যেভাবে তুঙ্গে, যেভাবে একটা সিট কাউকে ছাড়তে বাদ বাকি নেই, সেই সিটকে যাতে না দু হাজার উনিশে যে ভোট হয়েছিল এবং দু হাজার ছাব্বিশের সেই ভোট, সেই ভোটকে পাখির চোখ করে শুভেন্দু অধিকারী যা আজকে এখানে সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রা থেকে যা যা ভাষণ দেবেন এবং যা যা পরামর্শ দেবেন সেই সমস্ত পরামর্শ কিন্তু নিয়ে যাবেন বলে জানিয়েছেন। কিন্তু এইখানের যারা কর্মী যারা আছেন সেই কর্মীরা তারা দিয়ে যাবেন। পাশাপাশি তোমাকে একটা জিনিস জানিয়ে অঞ্জন, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী কিন্তু এসে যাবেন। অলরেডি শুভেন্দু অধিকারীর গাড়ি কিন্তু এসে গেছে ইতিমধ্যেই। যদি আমি লাইভটা ধরে রাখি, আমি যদি দেখাই, আমি যদি দেখাই একদম একদম একদম
ফুল ফ্রেম, বুঝতে পেরেছি। রূপম, রূপম সেই দিকে নজর রাখো। রূপম, সরাসরি সেই ছবি দেখতে চাইবো একবার, শুভেন্দু অধিকারী ঢুকছেন সেই ছবি একবার দেখতে চাইছি।
একদম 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 চল।
ইতিমধ্যেই কিন্তু অঞ্জন সেই চিত্র আমি দেখাচ্ছি, স্লোগান কিন্তু উঠে গেছে স্টেজ থেকে, শুভেন্দু অধিকারী স্বাগতম স্বাগতম। কিন্তু একটুখানি ওই আগেটায় জ্যামের জন্য কিন্তু গাড়িটি কিন্তু আসতে একটু লেট হচ্ছে।
হুম
তবে এক থেকে তিন মিনিটের এক থেকে দু মিনিটের মধ্যে কিন্তু অঞ্জন সেই গাড়ি কিন্তু মাঠে এসে উপস্থিত হবে। সেই এক্সক্লুসিভ ছবি আমি কিন্তু দেখাচ্ছি ABSK নিউজের পক্ষ থেকে।
এবারে যে যে সমস্ত দর্শকরা ইতিমধ্যে ABSK News দেখতেন দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভার একেবারে গ্রাউন্ড জিরো ছবি ABSK নিউজের পর্দায়। ইতিমধ্যেই কর্মী সমর্থকদের ভিড়। আমরা সরাসরি কথা বললাম, আমাদের প্রতিনিধি রূপম সরাসরি গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সেই রিপোর্ট দিচ্ছে, যেখানে সরাসরি কর্মী সমর্থকরা যথেষ্ট উত্তেজিত রয়েছেন, যথেষ্ট উন্মাদনায় রয়েছেন। তার কারণ তারা শুনতে চাইছেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কি বলবেন, তার কারণ আগামী দিনে বিজেপির ঠিক কোন কোন স্ট্র্যাটেজি রয়েছে সেই দিকেই তাকিয়ে রয়েছে কর্মী সমর্থকেরা।
একটু ধরে রাখ ধরে রাখ।
ইতিমধ্যেই কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়বার মতো। তাদের সঙ্গে আমরা কথা বলছিলাম, সরাসরি শুভেন্দু অধিকারীর কনভয় ইতিমধ্যেই ধীরে ধীরে পরিবর্তন সংকল্প সভার দিকে এগিয়ে আসছে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ABSK নিউজের পর্দায়। শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভা নির্বাচন অতীব আসন্ন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাওয়ার কথা। আর ঠিক তার আগে ভাগে সমস্ত রাজনৈতিক দল নিজেদের নিজেদের জায়গা পরিষ্কার করে নিচ্ছেন। আর ঠিক সেই ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তার তার একটি আগের পদ্ধতি অর্থাৎ পরিবর্তন সংকল্প সভা বিধানসভা নির্বাচনের আগে কতটা গুরুত্বপূর্ণ নিশ্চয়ই বুঝতে পারছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি সেখানে পৌঁছে গিয়েছেন, তার কনভয় পৌঁছে গিয়েছে, ধীরে ধীরে তিনি সভাস্থলের দিকে পৌঁছে যাবেন। তিনি কি বার্তা দেন সেদিকেই সবাই তাকিয়ে রয়েছে। বিশেষ করে বিজেপি কর্মী সমর্থকরা তারা সেখানে ভিড় করেছেন যে কি বলবেন বিরোধী দলনেতা আজ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কোন কোন জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে উত্তর দেন। সরাসরি যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভায় ইতিমধ্যে বিজেপির কর্মী সমর্থকদের ভিড়। ABSK নিউজের পর্দায় এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। সরাসরি আমরা কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছিলাম, আমি আবার রূপমের কাছে ব্যাক করার চেষ্টা করবো। রূপম, এই মুহূর্তে আরো কিছু কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলো, তারা কি জানাচ্ছেন, তারা কি বলছেন? ইতিমধ্যেই সরাসরি শুভেন্দু অধিকারী তার কনভয় প্রবেশ করছেন। রূপম,
একদম একদমই তাই। অঞ্জন, তোমাকে আমি একটা কথা বলে রাখি যে আজকের এই যে সভা, এই সভাতে কিন্তু নতুন রাস্তা বা আমতা যে নতুন রাস্তা, সেই নতুন রাস্তার মুখে কিন্তু এসে কিন্তু উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা, যিনি রাজ্যের এখন নামে শিরোনামে একদম শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি আমি কিছু কর্মীদের সঙ্গে কথা বলে নেবো। দিদি, কোথা থেকে এসেছেন?
আমি আমতায়।
আচ্ছা, শুভেন্দু অধিকারী কনভয় অলরেডি ঢুকে গেছে, উনি আসছেন, কতটা আপ্লুত, কতটা আগ্রহী, কি কি আজকে কি শ্রবণ করতে চান ওনার থেকে?
ভীষণ আপ্লুত, যাতে আমাদের ছাব্বিশে আসতে পারি সেই কথাই উনি বলবেন সবাইকে ভালো করে।
এবং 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 আরো যারা কর্মী যারা আছেন তাদের সঙ্গে আমি কথা বলে নেবো। দাদা, কোথা থেকে এসেছেন?
আমতা থেকে।
আচ্ছা, কি বলবেন আজকে শুভেন্দু অধিকারী আসছেন,
শুভেন্দু অধিকারী যেভাবে বলবেন এবং ওনাকে যেভাবে চিনি, আমাদের ভালো চাইবেন, পরিষ্কার ভালো চাইবেন, ওইটাই চাই। আর ভালো চাইলে সকলের যেন ভালো হয়, এটাই চাই।
দু হাজার ছাব্বিশে কি চাইছেন?
দু হাজার ছাব্বিশে আমরা পরিবর্তন পরিবর্তন চাইছি।
আমি তোমাকে একটা আমি একজনের সঙ্গে কথা বলাবো একটুখানি, আমার যদি ক্যামেরাম্যানকে আমি যদি বলি একটুখানি নিয়ে আসার জন্য। তো আজকের এই যে আজকের সমাবেশ, দাদা আজকের এই সমাবেশ কোথায়, এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী কোথায়?
শুভেন্দুদা আমাদের এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই এক দু মিনিটের মধ্যে গাড়ি দিয়ে নামবেন। এই দুশো মিটার দাদা হেঁটে আসবেন, সকলের সাথে দেখা করতে করতে আমাদের সবাই এসে উপস্থিত হবেন উনি।
আমি আমি উনি উনি দুশো মিটার হেঁটে আসছেন। অঞ্জন, আমি তোমাকে এক্সক্লুসিভ সেই একটা বার্তা দেব, উনি কিন্তু এখানে গাড়ি করে আসবেন বলেছিলেন, ইতিমধ্যে উনি কিন্তু পায়ে হেঁটে কিন্তু দুশো মিটার পথ অতিক্রম করতে করতে কিন্তু আসছেন। সেই ছবি এক্সক্লুসিভ ছবি আমি ABSK এর মাধ্যমে দেখাবো, সেই ছবি সেই ছবি আমি দেখাবো, এক্সক্লুসিভ ছবি দেখো, সেই ছবি আমি দেখাচ্ছি একদম ABSK News এর মাধ্যমে, সেই ছবি আমি দেখাচ্ছি, এক্সক্লুসিভ ছবি। অঞ্জন, উনি কিন্তু এসেছেন,
একেবারে একেবারে আমরা আমরা যে ছবি আপনাদের সামনে ইতিমধ্যে রাখছি ABSK News এর পর্দায় এক্সক্লুসিভ, একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি রূপম, সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
একদম এক্সক্লুসিভ ছবি, একদম এক্সক্লুসিভ ছবি।
শুভেন্দু অধিকারী দুশো মিটার পথ হেঁটে আসছেন। রূপম, আপনারা দেখতে পাচ্ছেন পরিবর্তন সংকল্প সভায় সংকল্প সভায় ইতিমধ্যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি পৌঁছে গিয়েছেন। তার গাড়ি নিয়ে আসবার কথা ছিল, কিন্তু তিনি তিনি তার পরিকল্পনা পরিবর্তন করেছেন এবং তিনি দুশো মিটার পথ ইতিমধ্যেই হেঁটে আসছেন। ইতিমধ্যেই আমাদের প্রতিনিধি রূপম সরাসরি গ্রাউন্ড জিরোতে রয়েছে, সেই ছবি আপনাদের সামনে রাখছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পরিবর্তন সংকল্প সভায় আমতা ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে পৌঁছেছেন। সেই ছবি সরাসরি ABSK News পর্দায় এক্সক্লুসিভ ছবি। শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভায় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। কি বার্তা দেন তিনি সেদিকেই তাকিয়ে রয়েছে সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কর্মী সমর্থকদের ভিড়। আমরা কথা বলছিলাম সরাসরি কর্মী সমর্থকদের সঙ্গে, তারা সরাসরি বলছেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে ঠিকই দাবাই দেন, অর্থাৎ বিধানসভা নির্বাচনের প্রাককালে শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভা থেকে ঠিক কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছে সাধারণ কর্মী সমর্থকেরা। ইতিমধ্যেই তাদের ভিড় চোখে পড়বার মতো। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি তার পরিকল্পনা পরিবর্তন করেছেন, দুশো মিটার পথ তিনি হাঁটছেন। সেই ছবি আপনাদের সামনে ইতিমধ্যে রাখছিলাম ABSK News সরাসরি এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কর্মী সমর্থকদের ভিড়, শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভা ইতিমধ্যেই জনমানুষে ভরে গিয়েছে, কর্মী সমর্থকদের ভিড় চোখে পড়বার মতো। ইতিমধ্যে আমাদের গ্রাউন্ড জিরো থেকে সরাসরি এই বিষয়ে আপনাদের যাবতীয় ছবি তুলে ধরছে আমাদের প্রতিনিধি রূপম। শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভা, দুর্নীতির বিরুদ্ধে সরাসরি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কি বক্তব্য রাখবেন সেদিকেই তাকিয়ে রয়েছে কর্মী সমর্থকেরা। যেমনটা আপনারা শুনছিলেন, সরাসরি তারা বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে কি বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যে পুষ্পবৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে পুষ্পবৃষ্টি চলছে। একেবারে গ্রাউন্ড জিরো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি গ্রাউন্ড জিরোতে আমাদের প্রতিনিধি রূপম ABSK নিউজের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ABSK News সরাসরি এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে তুলে ধরছে। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তাকে কেন্দ্র করে পুষ্পবৃষ্টি চলছে। ইতিমধ্যেই সভাস্থলে এসে পৌঁছেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর ঠিক তার আগে শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছেন পরিবর্তন সংকল্প সভায়। আমতা ইতিমধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কর্মী সমর্থকদের ভিড় একেবারে চোখে পড়বার মতো। আমতার জনসভা ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে পৌঁছেছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজের পর্দায় এক্সক্লুসিভ ছবি। ইতিমধ্যে শুভেন্দুর পরিবর্তন সংকল্প সভা, শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসে পৌঁছেছেন, কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে রয়েছে বিজেপির কর্মী সমর্থকরা, সেই ছবি আপনাদের সামনে।
আমাদের মধ্যে পশ্চিমবঙ্গ প্রদেশ
এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চে উঠে পড়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিধানসভা বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় উপস্থিত হয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন তিনি
আমরা সকলে ওনাকে অভ্যর্থনা জানাবো।
নমস্কার করছেন, সেই ছবি আপনাদের সামনে। কর্মী সমর্থকদের দিকে কেন্দ্র করে তিনি নমস্কার করছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে মঞ্চে ওঠে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজের পর্দায়। সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঞ্চে উঠে পড়েছেন, তিনি কি বক্তব্য রাখেন সেদিকেই তাকিয়ে রয়েছে বিজেপির কর্মী সমর্থকেরা। ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থকদের ভিড় একেবারে চোখে পড়বার মতো। ABSK নিউজের পর্দায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই ইতিমধ্যে তিনি পৌঁছে গিয়েছেন সরাসরি পরিবর্তন সংকল্প সভার মঞ্চে। ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে আপনাদেরকে সেই কভারেজ আপনারা দেখাচ্ছি, আপনারা আমরা দেখাচ্ছি ABSK নিউজের পক্ষ থেকে।
এখন আমরা
যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কানায় কানায় পূর্ণ বিজেপি কর্মী সমর্থকদের ভিড়ে আমতার এই সভা কার্যত বিজেপি কর্মী সমর্থকদের ভিড়ে একেবারে ছেয়ে গিয়েছে।
আজকের এই সভাকে সম্বোধিত করার জন্য অনুরোধ করব
শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বয়ং খোদ পৌঁছে গিয়ে মঞ্চে ইতিমধ্যেই বিজেপি কর্মী সমর্থকদের দিকে তাকিয়ে নমস্কার করছেন তিনি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজের পর্দায়।
এখন সম্মানীয় বিরোধী দলনেতাকে বরণ করে নেবেন ভারতীয় জনতা পার্টি হাওড়া গ্রামীণ জেলার সভাপতি সম্মানীয় দেবাশিস সামন্ত মহোদয়।
এরপর প্রস্তুত থাকবেন উলুবেড়িয়া উত্তর বিধানসভার চার মন্ডল সভাপতি সম্মানীয় বিরোধী দলনেতাকে বরণ করে নেওয়ার জন্য আপনারা মঞ্চে আসবেন।
সরাসরি পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বিজেপির কর্মী সমর্থকেরা শুভেন্দু অধিকারীকে।
চারজন মন্ডল সভাপতি আসবেন,
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ABSK নিউজের পর্দায়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই।
চার মন্ডল সভাপতি আসবেন,
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি মঞ্চে উঠে পড়েছেন।
মন্ডল অধ্যক্ষ
বিজেপি কর্মী সমর্থকরা তার দিকে পুষ্প বৃষ্টি করছিল কিছুক্ষণ আগে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি ABSK নিউজের পর্দায়। ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ বিজেপি কর্মী সমর্থকদের ভিড়ে ABSK নিউজের সেই ছবি আপনারা দেখছেন। শুভেন্দু অধিকারী আমতায় এসে পৌঁছেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিবর্তন সংকল্প সভা, বড় মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে শুভেন্দু অধিকারীকে।
চারজন মন্ডল অধ্যক্ষ এবং একই সাথে একই সাথে উলুবেড়িয়া উত্তর বিধানসভা এক নম্বর মন্ডলের পক্ষ থেকে মন্ডল সভাপতি সম্মানীয় গৌতম দলুই মা মেলাই চণ্ডীর প্রতিকৃতি দাদার হাতে তুলে দেবেন।
অ্যাম্বিয়েন্সটা বোঝার চেষ্টা করব।
আপনার যাদের মঞ্চের কাজ মিটে যাচ্ছে দয়া করে একটু মঞ্চ খালি করবেন, যাদের হয়ে যাচ্ছে তারা একটু মঞ্চ খালি করবেন। আমতার সেই প্রসিদ্ধ জাগ্রত মা মেলাই চণ্ডীর প্রতিকৃতি দাদার হাতে তুলে দিলেন।
আপনারা দেখছিলেন এতক্ষণ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা পরিবর্তন সংকল্প সভায় ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন, সেই ছবি ABSK নিউজের পর্দায়। এদিকে আমাদের নজর থাকবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিকই বক্তব্য রাখেন সেদিকে নজর থাকবে।